পাইনাপেল কনুর, পাইনাপেল কনুর ও yellow side conure, double red factor, single red factor সব একই দাম। বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র 2200 টাকা জোড়া। বন্ধুরা, প্রচুর পরিমাণে লাভবার্ডও আছে, প্রচুর দামি দামি। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। পাইনাপেল কনুর, ইয়েলো সাইড কনুর বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে 2200 টাকা। পাখিতে কোনো দরদাম হয় না, পাখি এক দামে বিক্রি করা হয় এবং সমস্ত জায়গায় ডেলিভারি পাবে। আমরা পাখির সমস্ত জায়গায় ডেলিভারি করি। ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে এবং সুন্দর সুন্দর কোয়ালিটি পাইনাপেল ডিএনএ করা, red factor, double red factor সব একই দাম, মাত্র 2200 টাকা জোড়া। কলকাতার মধ্যে ডেলিভারি করলে মিনিমাম 3 জোড়া নিতে হবে, কলকাতার বাইরে 5 জোড়া নিতে হবে। বন্ধুরা, এখানে সানকনুর আছে, 7 থেকে 8 মাস বয়স, সুন্দর কোয়ালিটি রেড বেসের মধ্যে প্রচুর পরিমাণে সানকনুর আছে, 15-16 পিস। বন্ধুরা, সানকনুর পেয়ে যাচ্ছ মাত্র 8500 টাকা, 8500 টাকা জোড়া, ডিএনএ করা, পিডিএফ সব। বন্ধুরা, 8500 টাকা সানকনুর জোড়া, হ্যান্ডটেমও আছে। বন্ধুরা, পাখি একদম বন্ধুরা 8500 টাকা জোড়া পেয়ে যাবে, 7 থেকে 8 মাস বয়স, খুব সুন্দর কোয়ালিটির মধ্যে। বন্ধুরা, পাখি প্রচুর পরিমাণে আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। ফোন করার টাইম সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত। বন্ধুরা, এটা আমার দোকান, এই পাখিগুলো দোকানেতে আছে, বাড়িতে প্রচুর পরিমাণে লাভবার্ড আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, সমস্ত জায়গায় ডেলিভারি পাবে এবং হ্যামটেম সানকনুর আছে। বন্ধুরা, ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। লোকেশান গোচরণ, শিয়ালদা থেকে ট্রেন ধরবে, লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল, 50 মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। বন্ধুরা, এটা আমার দোকান আছে, বাড়িতেও প্রচুর পরিমাণে পাখি আছে। এখানে দুটো সেমি অ্যাডাল্ট সান আছে, 1.5 বছর বয়স, দাম 10,000 টাকা, ডিএনএ করা। বন্ধুরা, এখানে সেমি অ্যাডাল্ট সান 10,000 টাকায় পেয়ে যাচ্ছ। অবশ্যই যাদের ভিডিও ভালো লাগবে একটা সাবস্ক্রাইব করে দেবে, নতুন নতুন ভিডিও আপলোড পাবে। সেমি অ্যাডাল্ট সান বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 10,000 টাকা জোড়া। প্রচুর পরিমাণে স্টকে পাখি আছে বন্ধুরা, প্রচুর পরিমাণে পাখি আছে। যারা নেবে অবশ্যই ফোন করে চলে আসুন। এই পাখিগুলো আমার দোকানেতে আছে, বাড়িতেও প্রচুর পরিমাণে লাভবার্ড আছে। কালো ককটেল 1000 টাকা জোড়া। বন্ধুরা, কালো ককটেল 1000 টাকা জোড়া। এটা আমার দোকানেতে সানকনুর, পাইনাপেল কনুর আছে, গোচরণ স্টেশন থেকে মাত্র 2 মিনিট দূর, নিমতলা পাখি দোকান। যেদিন আসবে ফোন করে আসতে হবে। নিমতলা পাখি দোকান, গোচরণ স্টেশন থেকে মাত্র 2 মিনিট দূর। শিয়ালদা থেকে লোকাল ট্রেন ধরবে, লক্ষ্মীকান্তপুর লোকাল, 50 মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশন থেকে মাত্র 2 মিনিট দূর নিমতলা পাখি দোকান। যেদিন আসবে অবশ্যই ফোন করবে, ফোনে একবার দুবার না পেলে হোয়াটসঅ্যাপ করে কন্ট্যাক্ট করে নেবে। এটা আমার দোকান, দোকানেতে পাখির মেডিসিন, ওষুধ সম্পূর্ণ সব কিছু পাওয়া যায়। অবশ্যই ভিডিও ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবে। এখানে মেডিসিন, পাখি খাবার, দানা সব কিছু পাওয়া যায়।
Close till I get up, time is barely on our side.
I don't wanna waste what's left.
বন্ধুরা আমি বাবু। বন্ধুরা, এটা আমার দোকান। এখানে সানকনুর, পাইনাপেল কনুর, সমস্ত রকম পাখি এখানে আছে এবং বাড়িতে প্রচুর পরিমাণ mutation lovebird, lutino Fischer opaline, deck opaline, albino two, সমস্ত রকম পাখি আছে বাড়িতে। ভ্যারাইটি নানান রকম lovebird, blue wing opaline, blue opaline, সমস্ত রকম পাখি আছে। বন্ধুরা, আমরা সমস্ত জায়গায় পাখি ডেলিভারি করি। ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে এবং কলকাতার মধ্যে ডেলিভারি করলে মিনিমাম 3 জোড়া পাখি নিতে হবে। কলকাতার বাইরে ডেলিভারি করলে মিনিমাম 5 জোড়া পাখি নিতে হবে। আমাদের ডেলিভারি চার্জ খুব কমের মধ্যে রাখা হয় এবং লোকেশান গোচরণ, শিয়ালদা থেকে ট্রেন ধরবে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল, 50 মিনিট পর গোচরণ স্টেশন। গোচরণ স্টেশনের কাছে দোকান, স্টেশন থেকে মাত্র 2 মিনিট দূর নিমতলা পাখি দোকান। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে। বন্ধুরা, নতুন নতুন ভিডিও আপলোড পেয়ে যাবে। বন্ধুরা, এখানে গ্রিন অফলাইন, গ্রিন অফলাইন বন্ধুরা প্রচুর পরিমাণে আছে, 1800 টাকা জোড়া। গ্রিন ইউইং অফলাইন 2000 টাকা জোড়া। বন্ধুরা, সুন্দর কোয়ালিটির মধ্যে গ্রিন ইউইং অফলাইন 2000 টাকা জোড়া। এখানে আছে বন্ধুরা lutino Fischer opaline, lutino Fischer opaline বন্ধুরা 8000 টাকা জোড়া। সুন্দর কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছ বন্ধুরা। বয়স ফার্স্ট লটের পাখি, 8000 টাকা জোড়া লুটিনো ফিশার রসগোল্লা। বন্ধুরা, এখানে ডেক অফলাইন ও পার ব্লু ইউইং অফলাইন ভাইলেট, বন্ধুরা violet par blue Ewing opaline বন্ধুরা 3500 টাকা জোড়া। আর ডেক অফলাইন আছে 3 পিস 4 পিস বন্ধুরা ডেক অফলাইন পেয়ে যাচ্ছ 5000 টাকা জোড়া। এখানে গ্রিন অফলাইন, গ্রিন অফলাইন বন্ধুরা 1800 টাকা জোড়া। সুন্দর কোয়ালিটির মধ্যে সব পাখিগুলো আছে। এখানে আছে ব্লু অফলাইন ও ভাইলেট অফলাইন 1800 টাকা জোড়া। ব্লু অফলাইন, ব্লু অফলাইন ও ভাইলেট অফলাইন 1800 টাকা জোড়া। সুন্দর সুন্দর কোয়ালিটি পাখিগুলো বাড়িতে আছে। ব্লু অফলাইন, ব্লু অফলাইন 1800 টাকা জোড়া। ভাইলেট অফলাইন 1800 টাকা জোড়া। সুন্দর কোয়ালিটি পাখিগুলো বাড়িতে আছে, অবশ্যই ফোন করে চলে আসুন। এখানে আছে violet Ewing opaline, blue Ewing opaline 2500 টাকা জোড়া। Violet Ewing opaline, blue Ewing opaline বন্ধুরা ভাইলেট ইউইং অফলাইন 2500 টাকা জোড়া, ব্লু ইউইং অফলাইন 2500 টাকা জোড়া। সুন্দর কোয়ালিটি বন্ধুরা পাখিগুলো বাড়িতে আছে, অবশ্যই ফোন করে চলে আসুন। লোকেশান গোচরণ, শিয়ালদা থেকে ট্রেন ধরবে লক্ষ্মী লোকাল, 50 মিনিট পর গোচরণ স্টেশন, নিমতলা পাখি দোকান। বন্ধুরা, সুন্দর কোয়ালিটির মধ্যে অ্যালবিনো অফলাইন আছে, ভাইলেট, ভাইলেট আছে এখানে, ভাইলেট 1400 টাকা জোড়া এবং লুটিনো ফিশার 1500 টাকা জোড়া। লুটিনো ফিশার আছে 1500 টাকা জোড়া। বন্ধুরা, এই পাখিগুলো বাড়িতে আছে, সুন্দর কোয়ালিটি পাখিগুলো বাড়িতে আছে, অবশ্যই ফোন করে চলে আসবেন যেদিন আসবেন। সুন্দর কোয়ালিটি লুটিনো ফিশার অফলাইন 8000 টাকা জোড়া। লুটিনো ফিশার অফলাইন খুব দুর্দান্ত।